আজ হলো শুভ রথযাত্রা। তো আজকে আমরা সবাই মিলে ভাবলাম যে একটু ঘুরে আসি। আর সুনুও ঘরে এই কদিন থাকতে থাকতে একটু হয়তো বোরিং ফিল করছিল, তাই ভাবলাম ওকে নিয়ে একটু বেরিয়ে আসি। আরও নতুন খাবারটা আনতে হতো, তাই ভাবছিলাম যে একবারে ওকে সঙ্গে নিয়েই যাই। তো আমিও আজকেই বেরোলাম। রাস্তায় যেতে যেতে এই যে রথও দেখা হয়ে গেল। আমার সুনু এই প্রথমবার রথ দেখলো। এখানে কোথায় আশেপাশে রথ হয় জানি না, তবু রাস্তাতেই দেখা হয়ে গেল। আর এই যে সুনুর জন্যই আজকে এখানে আসা, কেননা ওর 9 তারিখে তো 6 মাস পূর্ণ হয়ে যাবে। ভাবলাম ওর জন্য একটু নতুন ড্রেসও নেওয়ার, আর নতুন ওর তো খাবার নেওয়ার ছিল, প্যাম্পার্স নেওয়ার ছিল, এগুলোই নিতে আসা। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে চলে যাব। ওর 6 মাস হওয়ার আগে থেকেই ওকে এটা খাওয়ানো শুরু করলাম। আমার মনে হচ্ছিল যে ওর শুধু নান খাওয়াতে পেটটা ভরছে না, কেননা ও মাঝে মাঝে একটু নান খেত আর ব্রেস্ট মিল্কই করতো, কেননা ও নানটাও বেশি পছন্দ করে না। তো ভাবছিলাম তাহলে যে আগে থেকে একটু খাওয়ানো শুরু করি, তার জন্যই স্যারেলাকটা আনা। তো এই স্যারেলাক এটা আমি শুধু গমের আর আপেলের এনেছি। তো প্রথমে ভেবেছি যে 1 চামচ করে স্যারেলাক দেবো আর 1 চামচ করে নান, তো দুটো মিক্সড করে ওকে আমি এই যে খাওয়াচ্ছি। তো আমার না এইভাবে খাওয়ানো অভ্যাস নেই, বাড়িতে মাই খাওয়াতো, আর আমি তো বোতলে ওকে খাওয়াতাম, ওর জন্য অসুবিধা হতো না আমার। কিন্তু এই বাটি চামচে একটু আমার অসুবিধা হচ্ছিলো, আর ও বিরক্ত করেনি বলেই ওকে খাওয়াতে পেরেছি। তো ভালোভাবেই খেয়ে নিয়েছিল। আর ও খাওয়ার মাঝখানে জলটা ভীষণ পছন্দ করে। ও সবসময় শুধু জলের বোতলটা দেখলে পরে আগে ওইটার জন্যই ওর মন ছটফট করে। তো এইটুকু থেকে গেছে। তো জলটা খেতে এত পছন্দ করে যে খাওয়ার পরে ওকে না দিলেই হচ্ছিল না। তো নিজে নিজেই দেখো বসেই খাওয়া শুরু করে দিয়েছে। আর পরের ভিডিওতে দেখিয়ে দেবো ড্রেসটা, কারণ ওর পাপার একটু সেলিব্রেট করার ইচ্ছা আছে।